এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভালো লাগার ফসল। কেন ভালো লাগার ফসল সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই অল্প একটু, তারপরে আমার সঙ্গে যে এরকম আমাদের মানে পাশেই, মানে আমাদের জমি থেকে একটু দূরে পাশের গ্রাম, তো এই দাদা কত সুন্দর ফসল ফলিয়েছে আর কতটা লাভজনক এই মুহূর্তের জন্য সেটা আপনাদেরকে একটু হিসাব দেব আর ফসলটাও একটু দেখাবো। যেহেতু সন্ধ্যা লেগেছে তাড়াতাড়ি আপনাদের অল্প একটু দেখাই। তো একটু উঁচু করি, আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু নিচু করি তাহলে বুঝতে পারবেন কতদিন ধরে এই ভেন্ডিগুলো তোলা হচ্ছে। খেয়াল করুন কতদিন ধরে তোলা হচ্ছে, আর মাথাগুলো দেখলে বুঝতে পারবেন কতদিন ধরে এখনো তোলা যাবে। তো সেটাই এই দাদার কাছ থেকে শুনবো। আর ভেন্ডিগুলোর কোয়ালিটি আগে অল্প একটু আপনাদেরকে দেখাবো, দেখানোর পর ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করছি। এটা কবে লাগানো, মানে কোন কোম্পানির বীজ, কত করে এখন বিক্রি হচ্ছে, কি পরিমাণে উঠছে, সমস্ত কিছুই শুনছি এখন। আমাদের সঙ্গে রয়েছে যে চাষি ভাই, দাদা আপনার নামটা বলে দিন একটু, সবাই দেখবে এখানে। নামটা বলুন।
আমার নাম ইব্রাহিম বিশ্বাস।
ইব্রাহিম বিশ্বাস। তো এই যে পিছনে যে ভেন্ডিগুলো আমরা দেখছি, এই ভেন্ডি কটা জাত আছে এখানে? জমি তো কতটুকু মোট বলেন,
দুটো জাত আছে, 12 কাঠা জমি।
এই ক্যামেরার দিকে তাকিয়ে বলেন কটা জাত?
দুটো জাত আছে, 12 কাঠা জমি, 12 কাঠা।
আচ্ছা, মোট জমি কতটুকু? 12 কাঠা। তাহলে এই পাশে যে গাছগুলো আছে, এই গাছটা এটা কি জাত দেওয়া, কোন কোম্পানির?
এটা দেওয়া, ওই দেওয়া কোম্পানি দেওয়া।
তো এমনি ভেন্ডির মডেল নাম্বার নেই বা জাত ও বলেছে দেওয়া।
হ্যাঁ,
আর ওই পাশেরটা কি?
ওই পাশেটা সিটি, বিএসএফ কোম্পানি সিটি।
বিএসএফ কোম্পানির স্মৃতি। তা ওই বিএসএফ কোম্পানির স্মৃতি ভালো হচ্ছে না এটা ভালো হচ্ছে, কোনটা ভালো লাগলো?
ফলন বিএসএফ কোম্পানির ওই সিটিটাই ভালো,
আর ভেন্ডির গঠন কোনটার ভালো, ওইটা না এটা?
গঠন ওটারই ভালো বিএসএফ।
মানে বিএসএফ কোম্পানিটাই ভালো। তো বিএসএফ কোম্পানি যে মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনারা জানেন নুনহেমসের, তো ওটাতে ফলন নাকি বেশি পাচ্ছে এই মুহূর্তে,
ওটা প্রতিদিন তোলা যায়, আর এটা একদিন পর একদিন তুললে ভালো হয়, প্রতিদিন তোলা যায়।
আর ওটা প্রত্যেক দিন তোলা যায়। তাহলে বুঝতে পারছেন এটা কত অতি বর্ষা, মানে এই বছর তো অতি বর্ষার বছর, এত বৃষ্টির মধ্যেও কত সুন্দর গাছ আছে। অল্প একটু দেখাবো আপনাদেরকে। তো অল্প একটু আপনাদেরকে দেখাই, এই যে ভেন্ডিটা, এই দেখুন গঠনটাও কত সুন্দর। এটা হচ্ছে দেওয়া কোম্পানির, কেমন?
এখানে এখানে আছে এই যে।
এই দেখুন এখানে মাথাটা এখনো দেখুন এখনো কত আছে, খেয়াল করেছেন? ওই যে বলা হলো দিন 15-20 নিশ্চিন্তে এখনো কিন্তু তোলা যাবে। প্রত্যেকটা মাথাতেই দেখুন, আজকে যেহেতু সকালে তোলা হয়েছে না, এই দেখুন অবস্থা। পরের গাছটাতে দেখুন, এই দেখুন এই গাছে দুটো, তারপরের গাছে চলে যায়। এখানে খেয়াল করুন ফুল এবং চলছে। তারপরের গাছে দেখুন, এই দেখুন, তার মানে প্রত্যেকটা গাছের মাথাতেই আপনারা কিন্তু দেখতে পাবেন এই যে ফুল এবং জালি সব কিন্তু রয়ে গেছে। কত সুন্দর মাথা রয়েছে এখনো। তো যাই হোক, এই গাছগুলোর বয়স কত, কত মানে কোন সময় এটা লাগানো ছিল?
বৈশাখ মাসের 15 তারিখ, 15 তারিখ
বৈশাখ মাসের 15। তাহলে বৈশাখের 15, এটা কি বৈশাখ জ্যৈষ্ঠ 15, আষাঢ়ের 15, এটা শ্রাবণ গিয়েছে ভাদ্র, তার মানে 3 মাস 3.5 মাস নাকি?
ভাদ্র, 3.5 মাসের উপরে।
হ্যাঁ, 3.5 মাসের ওপরে। এখানে কতদিন ধরে তোলা হচ্ছে?
আমি
লাগানোর পর মোটা 45 দিনে ফল পাওয়া গিয়েছে, 50 দিনে ফল।
45-50 দিনে ফল পেয়েছি।
তো এখন বর্তমান আজকে তোলা হয়েছে, আজকের বাজার দর কত?
হ্যাঁ, আজকে 35 টাকা বেচেছি,
35 টাকা। কতটুকু উঠেছিল আজকে?
55 কেজি।
প্রত্যেক দিন তোলেন?
আর কালকে হয়েছিল 64 কেজি।
মানে প্রত্যেক দিন এরকম তোলা হয়?
প্রতিদিন তুলি, মানে সপ্তাহে আমি দুদিন বাদ রাখি।
তাহলে 35। আজকে কত টাকা হয়েছে আজকে?
আজকে হয়েছে 1100, মোট 1700 টাকা হয়েছে মোট।
কালকে কত হয়েছিল? কালকে কত হয়েছিল?
কালকে 1300 হয়েছিল।
1300। তাহলে টোটাল এই যে মানে এখনো পর্যন্ত এই যে বলছেন যে 3.5 মাস মতো হলো, তাই না? তো এখনো পর্যন্ত ভেন্ডি তো আমরা জানি সবাই প্রত্যেক দিনই তুলতে হয়, তাহলে এখনো পর্যন্ত এই 12 কাঠা জমি থেকে কত টাকা পাওয়া গেছে? সত্যি কথা, এখন সবাই এখানে দেখবে, এটা একদম সত্যি কথা, কোনো রাগ ডাক নেই।
সত্যি কথা বলতে 90,000 হয়ে গেছে। হ্যাঁ, 90,000 হয়ে গেছে।
90,000 টাকা মতো। আচ্ছা, হ্যাঁ,
বাদকুল্লায় মাঝে সাঝে যাই, ওখানে তোমার 45, 48, 50 টাকা কিছুদিন বেচেছি।
আচ্ছা। আর এমনি যদি 90,000 হয় তাহলে খরচটা ভেন্ডিতে তো তেমন বেশি খরচও তো লাগে না।
খরচ হয়নি, খরচ ওই হাজার চারেক পাঁচেক হয়েছে।
কত তাও কেমন খরচ বর্ষাকালে? 5,000 টাকা মতো। আর নিজে করা হয় সেই জন্য খরচটাও কম, 5,000 এই আর কি।
হ্যাঁ, খরচটা কম। জন্মস লাগেনি, পোড়া ওষুধ দিয়ে তলা মেরে দিয়েছি। তলায় এতদিন
মানে যখন ঘাস হতো নিচেই পোড়া ওষুধ।
দুদিন পোড়া ওষুধ দিয়েছি, তাতেই ঘাস জখম।
আচ্ছা,
এর আগে তো প্রচুর পাতা ছিল না, এখন তো পাতা টাতা নেই ভালো, এখন শুধু গা মানে মাথা আছে।
হুম। আর এই যে নিচেই যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো তো কেটে দিতে হবে না, ওই রকমই থাকবে?
ওইগুলো থাকবে, ওইগুলো এই মাথা শেষ হলে ওইগুলো আবার হবে।
আচ্ছা, তখন এই মাথাগুলো কেটে দেওয়া হবে সব।
মাথাটা একটু শেষ হওয়া ভাব এসে গেছে, এটা আর তিনটে হবে।
হ্যাঁ,
তারপরে আমি সব মাথা ছেটে দেবো, তলায় আবার হবে।
আচ্ছা।
এখনও 2-3 মাস হবে।
আর ওষুধ টষুধ এই বর্ষাকালে, অ্যাকচুয়ালি বর্ষাকালে আমি ভেন্ডি করিনি, আমরা ভেন্ডি করি ওই সময়, ওই যেটা ওই কদিন বাদে যেটা বীজটা বর্ষার পরে যেটা লাগানো হয়, অঘ্রাণ মাসে যেটা বসানো হয়।
হ্যাঁ, অগ্রহায়ণ মাসে
তো এই সময় ওষুধ কেমন লাগে?
ওষুধ সপ্তাহে একদিনও দিই, দুদিনও দিই।
মানে ছত্রাকনাশক আর পোকার, লেদা পোকা, বিশেষ করে লেদা পোকার আক্রমণ দেখা দেয়।
কম পোকা, লেদা পোকা, লেদা পোকা, সবুজ মাছি, এ দুটো।
আচ্ছা, তাহলে 12 কাঠা জমি থেকে চাষি ভাই 90,000 টাকা। আপনারা জানেন ভেন্ডির দাম আপনাদের ওখানে বাজার কত, সেটাও আপনারা যাচাই করে দেখতে পারেন এই মুহূর্তে, তাহলেই বুঝতে পারবেন। আর ভেন্ডি প্রত্যেক দিন তুলতে হয়, এমনি বর্ষাকালে অতিরিক্ত বৃদ্ধি হয়, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন যে এখান থেকে কতটা লাভজনক ফসল।
হুম,
এবং এখনো কতদিন তোলা যাবে? তো গাছের যা মাথার যা অবস্থা, এখনো তো 15 দিন তোলা যাবে বেশি।
এখনো বেশি, এখনো 1 মাস 1.5 মাস হবে।
তাহলে এখনো প্রত্যেক দিন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বললো যে 1200 1300, এরপরে যদি আরো একটু দাম বাড়ে সেখানে ক্ষেত্রে আপনার 1500 পর্যন্ত আসতে পারে, কোনো ব্যাপার না। তো সেটা এখনো যদি 15 দিন 20 দিন পর্যন্ত তোলা যায়, মাথা যা দেখতে পাচ্ছেন 20 দিন নিশ্চিন্তে তোলা যাবে, তাহলে সেখানে কতটা লাভ দাঁড়াবে আপনারাই আইডিয়া করুন। চলুন এইবার ওই যে বিএসএফ কোম্পানির যেটা, সেই ভেন্ডিটা আপনাদের দেখাবো। হচ্ছে বিএসএফ কোম্পানির কি বলেন স্মৃতি না?
স্মৃতি
এই বিএসএফ কোম্পানির স্মৃতির গাছের হাইট কিন্তু ওর থেকে অনেকটা বেশি হয়। আর এর ভেন্ডির বললেন তো ওজনও বেশি না?
ওজনটা বেশি,
ওজনটা বেশি। মাথাটা দেখুন, এই যে গাছের হাইট 5 ফুট পর্যন্ত কিন্তু চলে গেছে এখনই।
বাড়ো, এত বাড়ো বেশি, প্রতিদিন তোলা যায়।
আসুন পাশের গাছে, এই দেখুন
কিছু না।
এটা সকালবেলা এইটুক ছিল,
এই দেখুন, এই হচ্ছে পাতাও তেমন বেশি না, মোটা না। এই দেখুন চিকন চিকন পাতা। এই দেখুন, খেয়াল করুন ভেন্ডির কোয়ালিটিটা দেখাই। আজকে সকালে তোলা, সেই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। এই একটা ভেন্ডি মাথাতে আছে, গাছের হাইট এটা 5.5 ফুট নিয়েছে। তো এই গাছগুলো হচ্ছে বিএসএফ কোম্পানির দেওয়া।
তুললো চলে।
এইটা ওই বর্ষাকালে নিচে দেখা যাচ্ছে এখন সার দেওয়া। সার কি দিয়ে প্রধানত কোন সার দেওয়া আছে বর্ষাকালে?
ও 10-26, 10-26।
10-26। আর মোটামুটি কতদিন বাদে এই যে গাছের অবস্থা, কতদিন বাদে দেওয়া লাগে?
এই 3 মাস পরেই দিলাম সার, 3 মাস পরে,
কমাস? এই বর্ষার ভিতর, টানা বর্ষার ভিতর সার দেওয়া হয়নি?
একদিনও না,
আচ্ছা
একদিনও দিইনি।
আর লাগবে কি দেওয়া সব কোথাও খুব যাচ্ছে নাকি?
কিন্তু গত বছর বেগুন ছিল, বেগুনি প্রচুর সার ছিল, সেই সারেই গাছগুলো টিকে গেছে।
আচ্ছা আচ্ছা।
কোথাও যাচ্ছে কি থাকবে না।
ওষুধ সপ্তাহে সপ্তাহে দিই।
কত কিলো সার দেওয়া হয়েছে এখন?
আজকে 12 কেজি সার দিয়েছি, 10-26, 12 কিলো।
12 কাটায় 12 কিলো, তাই তো? এই দেখুন, এই দিকের যে মাথাগুলো, এটা হচ্ছে সেই দিওয়া। আর এই দিকের মাথাটা দেখুন অনেকটা হাইট, এটা হচ্ছে সেই স্মৃতি।
5 থেকে 6 ফুট
হাইট কিন্তু অনেক বেশি নেবে। আর এই যে ভেন্ডির কোয়ালিটি দেখুন, এই যে ধরো একটা ভেন্ডি তুলে আসি মাঝে থেকে, ধরো আপনাদের দেখাই। দেখুন হাইট মাথা ছাড়িয়ে গেছে একদম। এই যে ভেন্ডি,
চালান
বর্ষাকালে আমরা ভাবি সেই মোটা মোটা ভেন্ডি হবে, সেরকম না, কিন্তু দারুণ একদম ওই রকম সময় আমরা যে শীতে করি সেই রকম ভেন্ডি, কি দারুণ।
না, লেটে তুললে আসে ভেন্ডি,
তো বর্ষাকালীন ভেন্ডি চাষের একটা ছোট্ট ধারণা এই দাদার কাছ থেকে নিলাম। আপনারা চাইলে বর্ষাকালে করতে পারেন। আর এই দামটা কি প্রত্যেক বছর থাকে?
প্রতি বছর থাকে না, এবছরে থাকছে, মানে বর্ষা আবহাওয়াটা খারাপের জন্য।
এবছর থাকছে কেন? বর্ষায় এর 20-25 টাকা করে থাকে না?
হ্যাঁ, 20 টাকা 15 টাকা 25 টাকা থাকে, কিন্তু এবছরটা একটু বেশি।
25 টাকা থাকে। সর্বোচ্চ দাম এই বছরে কত উঠেছে?
আমি সর্বোচ্চ 58 টাকা পর্যন্ত দেখেছি, 58 টাকা এ দিন 15 আগে।
35। কত? 58? কবে সেটা? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে আপনার চাষি ভাইদের কাছে শেয়ার করতে পারেন।
এটা বাদকুল্লা, আসাননগর, ভীমপুর না।
বর্ষাকালীন ভেন্ডি আপনারা করতে পারেন। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাষি ভাইদেরকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।